আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আগামীকাল সকাল সাড়ে ছয়টায় অ্যান্টিগাতে বাংলাদেশের সুপার এইটের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রতিপক্ষ শক্তিশালী অস্ট্রেলিয়া। অবশ্য টি টোয়েন্টিতে শক্তিশালী বলতে কোনো দল নাই, সব দলই শক্তিশালী দল।
তা ঠিক।
বিশ ওভারে খেলা, একশো বিশ বল। আর অস্ট্রেলিয়ার সাথে আমাদের পরিসংখ্যান হেড টু হেড দশটা খেলা হয়েছে, এর মধ্যে বাংলাদেশ চারটা আমরা জিতছি, অস্ট্রেলিয়া ছয়টা।
চারটে আমরা দিচ্ছি।
কাজে এখানে হতাশ হওয়ার কিছু নেই। যদি বলাররা ঠিকমতো বল করতে পারে, যদি বলাররা ফর্মে আছে, ফিল্ডাররাও খুব ভালো ফিল্ডিং করতেছে।
হুম হুম।
আর টপ অর্ডার একটু সমস্যা, যদি ব্যাটাররা তাদের দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে পারে, আশা করি।
কাকা, টপ অর্ডার বাদে আমরা ইনশাল্লাহ ম্যাচটা জিতবো।
বলো। না না, টপ ব্যাটার ছাড়া কি প্রতিদিনই ম্যাচ জেতা যায়? তবে হ্যাঁ, বাংলাদেশের ব্যাটাররা যদি দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে পারে আর সব ডিপার্টমেন্টে যদি ঠিকঠাক মতো থাকে, আমাদের প্রত্যাশা থাকবে যে অবশ্যই রেজাল্ট আমাদের দিকেই থাকবে। যাই হোক, জয় আমাদেরই হবে, সেই প্রত্যাশায় থাকলাম। সবাই ভালো থাকবেন। Best of luck Bangladesh cricket দলের জন্য। আল্লাহ হাফেজ।